কৃষকদের নতুন কার্ড দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এই কার্ড করলেই 6000 টাকা পাবেন। কিভাবে আবেদন করবেন এই কার্ডের জন্য, আর এই কার্ডের স্কিমে কী কী নথিপত্র লাগবে, কারা কারা আবেদনযোগ্য, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের সমস্ত যোগ্য কৃষকদের কৃষক আইডি কার্ড বা farmer ID card দেওয়া হচ্ছে। এই কার্ড করলে কেন্দ্রীয় সরকারের সমস্ত সুবিধা ও পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 6000 টাকা ও সহজেই পাওয়া যাবে। কিভাবে এই কার্ড করবেন, কি কি সুবিধা পাবেন বিস্তারিত জেনে নিন। Farmer ID registration online and its benefits. কৃষকদের জন্য বিশেষ বার্তা কেন্দ্রীয় সরকারের। অনেকদিন আগেই কিষাণ সম্মান নিধি যোজনা চালু করা হয়েছিল কৃষকদের উন্নতির জন্য, যার মাধ্যমে প্রতি বছর তাদের 6000 টাকা করে ভাতা দেয় সরকার। তবে এবার থেকে এই সুবিধা সকলে পাবেন না, স্পষ্ট জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। চালু হচ্ছে নতুন ডিজিটাল ফার্মার্স আইডি কার্ড। সমস্ত কৃষককে করাতে হবে এই কার্ড। যারা করবেন না তারা আর টাকা পাবেন না। এছাড়াও এই কার্ডের থাকবে আরও সুবিধা। বিস্তারিত জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। কিভাবে এই ডিজিটাল কৃষক আইডি কার্ড হবে? এই পরিচয়পত্র হবে আধার সংযুক্ত একটি ডিজিটাল কার্ড, যা কৃষকদের জমির রেকর্ড, ফসল চাষের তথ্য, পশু সম্পদের বিবরণ ও অন্যান্য কৃষি সংক্রান্ত তথ্য সংরক্ষণ করবে। এটি প্লাস্টিক কার্ড নয়, বরং এটি একটি সুরক্ষিত ডেটাবেসে সংরক্ষিত তথ্যভিত্তিক পরিচয়পত্র। মোবাইল নম্বর বা আধার নম্বরের মাধ্যমে কৃষকরা সহজেই এই সুবিধা ব্যবহার করতে পারবেন। কৃষক আইডি কার্ডের সুবিধা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে 6000 টাকা আর্থিক সাহায্য পাবেন, যা তিনটি কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। সরকারি ভর্তুকি ও অনুদান। সার, বীজ, কীটনাশক ইত্যাদির জন্য সহজে সরকারি ভর্তুকি পাওয়া যাবে। ন্যূনতম সমর্থন মূল্য। ফসল বিক্রিতে ন্যূনতম মূল্য নিশ্চিত করার জন্য সহজ রেজিস্ট্রেশন ও বিক্রয় সুবিধা। কৃষক ক্রেডিট কার্ড। কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে সহজে কৃষি ঋণের সুবিধা পাওয়া যাবে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিপূরণ। ফসলের ক্ষতির জন্য সরকার ঘোষিত পিএম শস্য বীমা ক্রপ ইন্স্যুরেন্সের মাধ্যমে ক্ষতিপূরণ সহজে ও দ্রুত পাওয়া যাবে। কৃষক আইডি কার্ড পেতে কিভাবে আবেদন করবেন? কৃষকরা অনলাইনে সহজেই আবেদন করতে পারবেন। রাজ্য সরকার বিভিন্ন স্থানে শিবিরের মাধ্যমে আইডি কার্ড তৈরি করবে। প্রতিটি শিবির পরিচালনার জন্য রাজ্য সরকারকে 15,000 টাকা অনুদান এবং প্রতি কার্ড তৈরির জন্য 10 টাকা প্রণোদনা দেবে। কোন রাজ্যে শুরু হয়েছে এই প্রকল্প? গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ ইতিমধ্যেই কৃষকরা ডিজিটাল আইডি কার্ড পেতে শুরু করেছেন। অসম, ছত্তিশগড়, উড়িষ্যার এটি পরীক্ষামূলকভাবে চালু হয়েছে। লোকসভা ভোটের আগে সারা দেশ জুড়ে এই কার্ড দেওয়া হয়ে যাবে।
কেন এই উদ্যোগ গুরুত্বপূর্ণ? ভারতের কৃষকদের জন্য এটি একটি বড় পরিবর্তন। ডিজিটাল পরিচয়পত্রের মাধ্যমে কৃষকরা সরাসরি সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা ভোগ করতে পারবেন। এই কৃষকরা স্বনির্ভরতা বাড়বে, আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে এবং কৃষিক্ষেত্রে উন্নয়ন ত্বরান্বিত হবে। এই বিষয়ে আরও তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট ও কৃষকদের যে কোনো তথ্যের জন্য নিকটস্থ কৃষি অফিসে যোগাযোগ করুন। বিভিন্ন সরকারি প্রকল্পের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।